পালাচ্ছেন কেন? তাহলে ভোট দিতে বাধা দিচ্ছেন কেন? মানুষের অধিকার ছিনিয়ে নিচ্ছেন কেন? ভোট দিতে বাধা দিচ্ছেন কেন?
পটাশপুরের ভোটারদের ভোট দিতে যেতে বাধা। বিজেপি কর্মীদের হুমকির ও মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মারধর করা হয় দুই ভোটারকে। পটাশপুর ১ নম্বর ব্লকের নৈপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর ১-৫ নং বুথে বিজেপি কর্মীদের ভোট দিতে যেতে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাড়ি বাড়ি এসে মারধরের পাশাপাশি হুমকি দিয়ে যাচ্ছে। ভয়ে বাড়ি থেকে বেরোতে পারছেন না বিজেপি কর্মীরা। অভিযোগ তাদের ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে। এমনকি এক প্রতিবন্ধী বিজেপি সমর্থকেও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এলাকায় কেন্দ্রীয় বাহিনী টহল দিয়ে যাওয়ার পরে ফের শুরু হয় এই হুমকি।
দিদিভাই, আপনার নাম?
আমার নাম নূপুর পাত্র।
আচ্ছা, এখানে কি ঘটনা ঘটেছে?
আমার এখানে ঘটনা মানে আমার ভাই সকালে ভোট দিতে যায়, ওকে গেটের কাছ থেকে নিয়ে ওকে হচ্ছে টেনে নিয়ে যায় জঙ্গলে, দিয়ে মারধর করে, ওকে ভোট দিতে দেবে না। প্লাস আজ থেকে এক মাস আগে আমার ঘরে থ্রেট করে গেছে যে তোর ঘরে যদি ভোট দিতে যাস তাহলে তোর ঘরে লাশ বেরোবে।
কারা করছে? কারা এটা?
TMC party
কেন, কি বলছে তারা?
ও হচ্ছে আমরা বিজেপি করি বলে।
বিজেপি।
এবং হ্যাঁ, আমি বিজেপি করি বলে আজকে টিএমসি পার্টি আমার কাছ থেকে 10 ডিসমিল জায়গা নিয়েছে জোর করে। প্লাস আমার ওপরে রেপ কেসের আসামি দিয়ে করেছে আমার বাড়ির ছজনকে, পুরো ফ্যামিলিকে, আমার মা, তিন, আমার ভাইয়ের বউ, আমার বাবা, আমার দু ভাইকে।
এখন কি আতঙ্কে আছেন?
এখন আমরা আতঙ্কে আছি। আমি একটা হ্যান্ডিক্যাপ মেয়ে, আমি MSW করেছি, আমি কোনো সুবিধা ফ্যাসিলিটি কিছুই পাই না। প্লাস আমি আজকে হ্যান্ডিক্যাপে ভাতা পাচ্ছি, সেজন্য আমাকে লড়াই করতে হয়েছে।
আজকে আপনি ভোট দিতে গেছিলেন? ভোট দিয়েছেন?
ভোট দিতে গেছিলাম, এই তো ভাইকে মেরে এই হালত করেছে।
ভোট দিতে পেরেছেন?
এখন আমাকে ভোট দিয়ে এসেছি, ভোট দিয়ে আসছি, আমাকে থ্রেট করছে রাতে তোদের চিতা জ্বলবে। আমাকে অশ্লীল গালাগালি, ভাই আমি সেটা মুখে আনতে পারছি না।
ওদের নাম জানেন?
হ্যাঁ, দিলীপ প্রধান, নন্দদুলাল দাস, ঝাপু মহাপাত্র, বাসুদেব দাস, সে ভম্বলের নাম কি, সঞ্জয় পাল।
আপনি এখন কি চাইছেন?
আমি এখন চাইছি শান্তিভাবে থাকতে, আমি কোনো ঝামেলা চাইছি না। আমি আমার পুরো ফ্যামিলি এবং বাড়ির গ্রামের সবাই যাতে শান্তিভাবে থাকে সেই ব্যবস্থা করুন আপনারা।
ভোট দিতে গেছি, পিছন থেকে
লোক লাগো, লোক লাগো, লোক লাগো, লোক লাগো, লোক
ফার্স্টে ভোট দেবো বলে গেছিলাম,
4-5 জন আমাকে ধাওয়া করে। ধাওয়া করতে আমি গেটের সামনে চলে যাই। ওখানে সিআরপিএফ অফিসারও একজন ছিলেন, তিনি দেখছেন পুরো বিষয়টা, তিনি দেখছেন। দেখে এবার টিএমসির কয়েকজন এসে আমাকে গলা টলা দাবিয়ে আমাকে জঙ্গলের দিকে নিয়ে গিয়ে প্রচুরভাবে মারধর করে।
জঙ্গলে টেনে।
তারপরে আমাকে মেরে দিত, আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসছে।
আপনি কোন দলের সমর্থক?
আমি বিজেপি। আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসছে। ছেড়ে নিয়ে আসার পরে তারপর আমাকে হুমকি দিচ্ছে, আজকে রাত্রে তোর লাশ বিছিয়ে দেবো, আজকে তোরা কী করে গ্রামে বসবাস করতে পারি আমরা দেখে নেব, এইরকম হুমকি দিচ্ছে।